আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের লাউ গাছ, আমাদের শখের ছাদ বাগানের এই নতুন লাউ গাছটি অল্প কিছুদিন আগেই লাগানো হয়েছিল। এই অল্প কিছুদিনের মধ্যেই গাছটি অনেকটা ছড়িয়ে গিয়েছে। গাছে বর্তমানে লাউয়ের জালি আসতে শুরু করেছে। এখানে একটি ছোট্ট জালি দেখতে পাচ্ছেন। এরকম বেশ কিছু জালি রয়েছে গাছে। এই যে এখানে একটি জালি আছে। গাছটি খুবই অল্প সময়ের মধ্যেই অনেকটা ছড়িয়ে গিয়েছে। গাছটি হেলদি অবস্থায় রয়েছে, খুব তাড়াতাড়ি ছড়িয়ে যাচ্ছে। ইনশাল্লাহ গাছে অনেক ফল ধরবে। এখানে একটি চালকুমড়া দেখতে পাচ্ছেন। এটি আমাদের শখের ছাদ বাগানের চালকুমড়া গাছের চালকুমড়া ঝুলে রয়েছে। আমাদের শখের ছাদ বাগানের চিচিঙ্গা গাছের একটি চিচিঙ্গা। আমাদের শখের ছাদ বাগানের মাচায় যে চিচিঙ্গা গাছটি রয়েছে সেখানে বর্তমানে বেশ কয়েকটি চিচিঙ্গা ধরে রয়েছে এবং এপাশে যে চিচিঙ্গা গাছটি রয়েছে এখানেও এখনও চিচিঙ্গা ধরছে। দেখতে পাচ্ছেন একটি চিচিঙ্গা ধরে রয়েছে। বেগুন গাছে ইতিমধ্যেই ফুল চলে এসেছে। কয়েকটি গাছে বেগুন ধরতে শুরু করেছে। আমাদের শখের ছাদ বাগানের মিষ্টি কুমড়া গাছের একটি জালি মিষ্টি কুমড়া। আমাদের শখের ছাদ বাগানের মিষ্টি কুমড়া গাছ থেকে আমরা বেশ কয়েকটি মিষ্টি কুমড়া তুলে খেতে পেরেছি। আবার গাছে নতুন করে মিষ্টি কুমড়া ধরছে। এখানে একটি জালি মিষ্টি কুমড়া রয়েছে।
ধুন্দুল গাছে একটি ধুন্দুল ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। মাচার সবজি গাছগুলোতে এখনো ফল ধরছে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।